হ্যালো বন্ধুরা, job update by S K YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবারও চলে আসলাম বন্ধুরা নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, নতুন একটি চাকরির খবরাখবর নিয়ে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ থেকে কনস্টেবল ও লেডি কনস্টেবল এই দুটি পদের জন্য চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা তেইশটি জেলা থেকে ছেলে ও মেয়ে সকলেই এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমাদের বয়স আঠেরো থেকে যদি তিরিশ বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। সম্পূর্ণ মাধ্যমিক পাশের ওপর বন্ধুরা এখানে নিয়োগ হচ্ছে। তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশান করবে, বয়স সীমা কত রয়েছে, যোগ্যতা কী কী লাগবে, কতগুলি পোস্ট রয়েছে, স্যালারি কত, সমস্ত কিছু তথ্য নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। নতুন নতুন যে আপডেটগুলি বেরিয়েছে বন্ধু কলকাতা রিক্রুটমেন্টের ওপর, সেই আপডেটগুলি নিয়েও আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তোমরা সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো এটি হচ্ছে কম কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমরা ওখান থেকে সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটে চেক আউট করে আসতে পারবে। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটি কীভাবে ডাউনলোড করবে একটু দেখে নাও বন্ধুরা। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যাবে, এখানে দেখবে ওপরে ডান দিকে একটি থ্রি ডট রয়েছে, থ্রি ডটে রিক্রুটমেন্ট অপশানটি ক্লিক করবে। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করার পরে দেখবে প্রথমে যে অফিসিয়াল নোটিফিকেশানটি রয়েছে, প্রথমের অফিসিয়াল নোটিফিকেশানটি তোমরা এখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। তো আমি যেহেতু অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে রেখেছি, তো চলো দেখা যাক অফিসিয়াল নোটিফিকেশানে কী বলা হয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান যেটি প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট বোর্ড থেকে, তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ, এবং যার মেমো নাম্বার তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ, যার নোটিফিকেশান নাম্বারও তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ স্ল্যাশ এগারো হচ্ছে এর নোটিফিকেশান নাম্বার। তো কী পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে আগে বলেছি, এখনও বলছি, দেখতে পাচ্ছ তোমরা অনস্ক্রিন কনস্টেবল ও লেডি কনস্টেবল এই দুটি পদের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। তো প্রথমে দেখব হচ্ছে তোমার এজ কত। এজ দেখতে পাচ্ছ তোমার আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত তোমাদের এজ হতে হবে, অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট তোমরা যদি হয়ে থাকো তাহলে তোমাদের বয়স আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত হতে হবে, না হলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে না। এবং এসটি, এসসি, ওবিসি তোমরা যেমন বয়সের এখানে ছাড় পাও, এখানে বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের চল্লিশ ম্যাক্সিমাম চল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। বন্ধুরা দুটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, তো আমি দুটি নোটিফিকেশান সম্পর্কে আলোচনা করব। এরপর তোমরা দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান, অবশ্যই তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, যে কোনো মাধ্যমিক পাস করতে হবে যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে।
তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর ল্যাঙ্গুয়েজ অবশ্যই তোমাকে বাংলা পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আশা করি ওয়েস্ট বেঙ্গলের যারা স্টুডেন্ট রয়েছে তারা তাদের কোনো রকম বাংলা পড়তে, লিখতে এবং বলতে জানার কোনো অসুবিধা নেই। তো তোমরা অবশ্যই তোমরা যদি এলিজিবল হয়ে থাকো তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারো। তো এটি ছিল প্রথম নোটিফিকেশানটি। এরপর বন্ধুরা দ্বিতীয় নোটিফিকেশান সম্পর্কে আলোচনা করব। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় নম্বর নোটিফিকেশানটি, যেটি প্রকাশিত হয়েছে Kolkata police of recruitment board থেকে। দেখতে পাচ্ছ লেডি কনস্টেবল ও কনস্টেবলের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আগে বলেছিলাম এখনও বলছি। এরপর দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, খুব ভালো মানের ভ্যাকেন্সি রয়েছে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ কনস্টেবল পদের জন্য ভ্যাকেন্সি তিন হাজার চারশো চৌষট্টিটি ভ্যাকেন্সি এবং লেডি কনস্টেবল দুশো সত্তরটি ভ্যাকেন্সি। প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি রয়েছে। তোমরা তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কতগুলি ভ্যাকেন্সি রয়েছে তোমরা এখানে অনস্ক্রিন তোমরা এখানে দেখে নেবে। তো মাধ্যমিক পাস যদি করে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ। এরপর এজ দেখতে পাচ্ছ তোমাদের বয়স আঠেরো থেকে তিরিশ, এ একই বন্ধুরা, আঠেরো থেকে তিরিশ যদি হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর তোমাদের বয়স তোমরা তোমাদের বয়স আঠেরো থেকে তিরিশ জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, আর S T S C O B C ex serviceman তোমরা যেমন বয়সের এখানে ছাড় পাও এখানে পেয়ে যাবে। অবশ্যই তোমাদের মাধ্যমিক পাস করে থাকতে হবে, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। অর্থাৎ বাংলা বাংলা ল্যাঙ্গুয়েজ তোমার পড়তে, লিখতে, বলতে জানতে হবে, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবে। এরপর দেখবো বন্ধুরা তোমরা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখতে পাচ্ছ মার্চ মাসের এক তারিখ থেকে মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের এক তারিখ থেকে দু হাজার চব্বিশের উনত্রিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। মোট এক এক মাস তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো খুব ভালো সুযোগ রয়েছে, তোমরা যদি এলিজিবল হয়ে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবে। এরপর আলোচনা করবো বন্ধুরা অ্যাপ্লিকেশান ফি। তোমরা যদি জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাদের মোট টোটাল লাগছে হচ্ছে একশো সত্তর টাকা টোটাল অ্যামাউন্ট, যেখানে কুড়ি টাকা হচ্ছে প্রসেসিং ফি এবং একশো পঞ্চাশ টাকা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফি। এরপর দেখবো বন্ধুরা তোমরা যদি এস সি ক্যাটাগরি এবং এসটি ক্যাটাগরি হয় তোমাদের টোটাল কুড়ি টাকা করে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি লাগছে। তো খুব ভালো সুযোগ রয়েছে, তোমরা এখানে অ্যাপ্লিকেশানটি করতেই পারো। এরপর তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের হাইট মেজারমেন্ট সম্পর্কে কিছু তথ্য এখানে দেওয়া আছে। অবশ্যই তোমরা যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমরা যদি গাড়খোয়ালি, রাজবংশী এবং গোর্খা এই তিনটি প্রজাতি অর্থাৎ এই তিনটি ক্যাটাগরি না হও তাহলে অর্থাৎ তোমাদের হাইট এখানে একশো সাতষট্টি সেন্টিমিটার লাগবে এবং ওয়েট তোমাদের লাগবে হচ্ছে সাতান্ন সেন্টিমিটার। আর চেস্ট দেখতে পাচ্ছ তোমাদের আটাত্তর সেন্টিমিটার ফোলাতে হবে এবং আটাত্তর সেন্টিমিটার থাকা চাই এবং পাঁচ সেন্টিমিটার তোমাদের ফলাতে হবে, অর্থাৎ তিরাশি সেন্টিমিটার। আর গোর্খা, রাজবংশী আর গারোয়ারি তোমরা দেখতে পাচ্ছ একশো ষাট সেন্টিমিটার তোমাদের লাগবে হচ্ছে হাইট, আর তিপ্পান্ন সেন্টিমিটার তোমাদের ওয়েট লাগবে এখানে, আর ছিয়াত্তর সেন্টিমিটার তোমাদের এখানে হচ্ছে চেস্ট লাগবে এবং একাশি সেন্টিমিটার তোমাদের এখানে ফলাতে হবে, অর্থাৎ পাঁচ সেমি তোমাদের এখানে ফলাতে হবে। তারপর ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের তোমরা এখানে অংশকে দেখে নেবে। তো তোমার ভিডিওটি বড় হওয়ার জন্য বন্ধুরা আমি এগুলি স্কিপ করছি, তোমরা ভিডিওটি পজ করে অবশ্যই তোমরা এখানে দেখে নিতে পারবে। তারপর আলোচনা করব বন্ধুরা সিলেকশন প্রসেস সম্পর্কে। অবশ্যই তোমাদের প্রিলি টেস্ট প্রথমে দিতে হবে, অর্থাৎ একশো নম্বরে তোমাদের প্রিলি টেস্ট তোমাকে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপরে ফাইনাল রিটেন এক্সাম হবে এবং ইন্টারভিউ তোমাদের হবে, তারপরে তোমরা ফাইনালি সিলেক্টেড হতে পারবে। তো খুব পাঁচটি এবং পাঁচটি না হলে ছটি ধাপে বন্ধুরা এখানে সিলেকশন প্রসেসটি রয়েছে। তো সম্পূর্ণ দেখো তোমরা, সম্পূর্ণ সিলেকশন প্রসেস সম্পর্কে তোমরা এখানে জানতে পারবে। প্রিলি টেস্ট তোমরা দেখতে পাচ্ছ, প্রিলিমিনারি রিটেন এক্সাম সেখানে দেখতে পাচ্ছ। অবশ্যই তোমাদের এখানে একশো নম্বরের পরীক্ষা হবে এবং বাংলা ল্যাঙ্গুয়েজ থাকবে হচ্ছে আর নেপালি ল্যাঙ্গুয়েজ থাকবে। তো একশো নম্বরের মধ্যে প্রথমে কী কী থাকবে তোমরা এখানে দেখতে পাচ্ছ। জিকে থাকবে তোমাদের চল্লিশ নম্বর, ম্যাথ থাকবে তিরিশ নম্বর এবং রিজনিং থাকবে হচ্ছে তিরিশ নম্বর। টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। বন্ধুরা এটি হচ্ছে শুধুমাত্র কোয়ালিফাইং নেচার, অর্থাৎ তোমাদের এখানে পাস পাস করতে হবে শুধুমাত্র এই পরীক্ষায়। আর নেগেটিভ মার্ক অবশ্যই থাকবে ওয়ান ফোর, দেখতে পাচ্ছ নেগেটিভ মার্ক, অর্থাৎ পয়েন্ট টু ফাইভ নাম্বার করে কাটা যাবে তোমাদের একটি প্রশ্ন ভুল করলে। এরপর দেখতে পাচ্ছ তোমরা যদি একশো নম্বরে অর্থাৎ প্রিলি টেস্টে তোমরা যদি পাস করে থাকো তাহলে তোমাদের হবে পিএমটি এবং পিইটি। পিএমটি হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিইটি হচ্ছে physical efficiency test. Physical measurement test হচ্ছে তোমাকে তোমাদের যে তোমাদের হাইট, ওয়েট, তোমাদের চেস্ট, এগুলি তোমাদের চেক আউট করা হবে। আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তোমাদের বন্ধুরা দৌড়াতে হবে। তোমরা দেখতে পাচ্ছ মেল যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের ষোলোশো মিটার দৌড় থাকবে, তোমাদের ছ মিনিট তিরিশ সেকেন্ডে তোমাদের কভার করতে হবে। ফিমেল ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ তোমাদের আটশো মিটার তোমাদের দৌড়াতে হবে, চার মিনিটে তোমাদের কমপ্লিট করতে হবে। আর থার্ড জেন্ডার দেখতে পাচ্ছ তোমাদেরও আটশো মিটার হবে, তিন মিনিট তিরিশ সেকেন্ডে তোমাদের এখানে কমপ্লিট করতে হবে। আবার এক্স সার্ভিসম্যান যারা রয়েছে অর্থাৎ পঁয়ত্রিশ বছরের বেশি যাদের রয়েছে তাদের জন্য মেল আটশো মিটার তিন মিনিট আর তিরিশ সেকেন্ডে তোমাদের কমপ্লিট করতে হবে। আর ফিমেল দেখতে পাচ্ছ আটশো মিটার এবং চার মিনিট তিরিশ সেকেন্ডে তোমাদের এখানে কমপ্লিট করতে হবে। তো এই পরীক্ষায় পাশ করার পরে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের পঁচাশি নম্বরে একটি ফাইনাল রিটেন টেস্ট তোমাদের দিতে হবে, যেটি হবে সম্পূর্ণ ওএমআর শিটে বন্ধুরা সম্পূর্ণ হবে। আর বাংলা এবং নেপালি এই দুটি ল্যাঙ্গুয়েজে তোমাদের এখানে কোয়েশ্চেন কোয়েশ্চেন এটাই হবে, সম্পূর্ণ এমসিকিউ ওয়াইজ হবে। তো তোমরা যদি পাস করে থাকো তো অবশ্যই তোমরা এই পরীক্ষায় পাস করার চেষ্টা করবে, কারণ এটি তোমাদের কাট অফ এবং শর্ট লিস্টেড হওয়ার জন্য মূল্য থাকবে আর কি। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ কী কী থাকবে, তোমরা দেখতে পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড নলেজ পঁচিশ নম্বরের থাকবে, ইংলিশ থাকবে দশ নম্বরের, পঁচিশ নম্বরের থাকবে হচ্ছে ম্যাথ, আর পঁচিশ নম্বরে হচ্ছে রিজনিং। টোটাল পঁচাশি নম্বরে এখানে এক্সাম এক্সাম হবে, অর্থাৎ ফাইনাল রিটেন এক্সাম হবে। তারপরে থাকবে হচ্ছে পনেরো নম্বরে হচ্ছে ইন্টারভিউ। টোটাল একশো নম্বরে তোমাদের এখানে পরীক্ষা হবে, যেখানে রিটেন টেস্ট থাকবে পঁচাশি নম্বর এবং ইন্টারভিউ থাকবে হচ্ছে পনেরো নম্বর। তোমরা যদি পঁচাশি নম্বরে তোমাদের এক্সাম দেওয়ার পরে তোমাদের পনেরো নম্বরে ইন্টারভিউ হবে। এই টোটাল একশো নম্বরের ওপর তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো। আর এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। তো অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য তোমরা যদি ভিডিও চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে। তো সেই সেই তথ্য নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আমি আপলোড করব, অবশ্যই তোমরা যদি কমেন্ট করো। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই অফিসিয়াল নোটিফিকেশানটি পেতে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স চেক করবে, তোমরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। ধন্যবাদ বন্ধুরা।